Manager সাহেব,
হ্যাঁ মাতবর সাহেব বলেন।
বাড়ির কাম কাজে কি খবর বার্তা?
আরে উনি আপনি টেনশন করেন না, আপনার কাজ সবকিছু আমি সুন্দরভাবে করবো। কিন্তু মাতবর সাহেব আর একটু কথা ছিল,
কি বলো তুমি? সমস্যা নাই।
কাজ যতটুকু আছে মানে পুরা কাজ শেষ হতে আমার কিছু রড লাগবে, তা মনে করেন যে আশি হাজার টাকার।
শোনো ম্যানেজার, টাকা লাগে টাকা দিব, কিন্তু আমার বাড়ির কাজ কাম জেনে যাই করবা লিখুত ভাবে করতে হইব।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওই যে ঘরে আমার বউ আছে না, তোমার ওই আশি হাজার টাকা চাইলে আমার বউ তোমার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমি তাহলে নিয়ে আসবো নি।
হ্যাঁ, আর কোন লেবারে জানি খারাপ বলতে পারে না যে চেয়ারম্যানের কাজ করে টাকা দেয় না।
আচ্ছা ঠিক আছে। আর লেবার উনি আপনি টেনশন করেন না, লেবারে কখনো খারাপ বলতে পারবো না যে চেয়ারম্যানের বাড়ি কাজ করছি যে উনি ব্যবহার ভালো না কি বাসায় বিষয়, উনি আপনার টেনশন করেন না। এই ম্যানেজার থাকতে আপনার কোনো টেনশন নাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা নাসির, কাম কাজ করতেছো তো ঠিক মতো?
হ্যাঁ, ঠিক মতো এই কাম কাজ করতেছি, সব গাছে পানি দিতেছি, আপনার গাছ গাছালি সুন্দর করে যত্ন করতেছি।
ওই ওই পাশের ফুল গাছ দেখি পানি দিছ?
হ্যাঁ, পানি দিচ্ছি মালিক, পানি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আরো ঘর কি প্লাস্টার শেষ হয়েছে আজকে?
হ্যাঁ, প্লাস্টার শেষ হয়ে গেছে, পানি দেওয়া লাগবে মালিক। এই যে আপনি পানি দিতে পারবো, ময়লা বসছিল।
আচ্ছা ঠিক, সমস্যা নেই।
কি মহব্বত গো। দেখছেন?
ম্যানেজার সাহেব, নাসির আজকে দুইশো টাকা বকশিস দিয়ে দিবা,
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিবনি।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চলেন।
দিয়ে দিও। যা সবাই পাশের বাউন্ডারিটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, তুমি কাজ করো, কাজ করো, কাজ করো।
ফার্মে কি মুরগি চুরগি আছে ঠিক মতো?
বকশিস আজকে দিবনি, বকশিসটা আমার পকেটে দিবি। মাতবর সাহেব এই যে দেখেন কাজ প্রায় শেষ শেষের দিকে আছে।
বলো। শেষের দিকে আছে। এই খাল তো আমার এইভাবে কাটার কথা ছিল না, এই খালে এইভাবে কাটছো কেন?
মাতবর সাহেব আপনি যেই বাজেট দিয়েছেন ওই বাজেটে তো হইতাছে না আমার, বুঝছেন? টাকা আরো লাগবো, প্রায় চল্লিশ হাজারের মতন লাগবে আর কি।
আচ্ছা টাকা লাগে টাকা যায়, কিন্তু খাল তো সুন্দর করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি
এই খাল থেকে তো মানুষ সুন্দর তো বলবে না। ঠিক আছে, তুমি টাকা লাগে টাকা নিয়ে আইসো, আর খাল এই দুই একের মধ্যে খাল কমপ্লিট করে ফেলাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দু একের মধ্যে খাল কমপ্লিট করে ফেলাম, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমি একটু ওদিকে যাই, দেখি কাজ কত দূর।
তুমি বাড়ির কাজটা দেখো যে, আর মিস্ত্রিরা থাকে তাদের বললো যে বাড়িওয়ালা আসতেছে, সে তোমার আপনাদের সাথে কথা বলবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও, আমরা আসতেছি।
হ্যাঁ
আচ্ছা,
শোন, তোরা বিশেষ করে এবং তুই ম্যানেজারের উপর খেয়াল রাখবি,
ঠিক আছে মাতব্বর সাহেব।
আর তুই বাড়ির যে কামলা আছে এদের উপর খেয়াল রাখবি, ঠিক আছে? আচ্ছা যা। আচ্ছা শোন, ঠিক আছে তোরা যা, তোরা যা, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা মাতব্বর সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পড়ে গেছে
কি করতেছেন আপনি?
যে ফুলের টবগুলা নিচে পড়ে গেছে।
আচ্ছা বলেন তো, এত কষ্ট করে কি হইব? তাছাড়া আপনি আমাকে বিয়ে করেন, আর আমাকে বিয়ে করলে আমার ভাইয়ের যে সয় সম্পত্তি তা তো অর্ধেক আমার নাই, আর তাছাড়া তো আমার ভাইয়ের ছেলে সন্তান নাই, তো এই সম্পত্তির মালিক আমিই হব।
ম্যাডাম, আপনি যা বলছেন তা কোনোদিনই সম্ভব না। আপনার বড় ভাই মানে আমার মালিক, আপনার বড় ভাই, এই যে যত সয় সম্পত্তি আছে না সব কিছু দেখাশোনা আমি করি, তার সাথে আমি বেমানি করতে পারবো না।
বুঝছি আপনি এত সহজ অঙ্ক বুঝবেন না। আপনাকে বললাম, আপনি এখন ভেবেচিন্তে আমাকে জানাবেন।
কি ম্যানেজার সাহেব, তাহলে লেবার বিল কিন্তু ক্লিয়ার?
হ্যাঁ সব ক্লিয়ার আছে। হ্যাঁ
আচ্ছা, কাম এক সপ্তাহের মধ্যে শেষ হবে না?
হ্যাঁ সব শেষ হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ শুনেন, ওই যে কালকে যে আপনি আপনার ম্যানেজারে পাঠাইছিলেন আমার কাছে, ওই যে হচ্ছে গিয়া রডের বাবদ আশি হাজার আর ওই যে খালের বাবদ চল্লিশ হাজার, মোট এক লাখ বিশ হাজার।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ম্যানেজারে দিয়া দিচ্ছি।
আচ্ছা ভালো করছো, ওটা আমি নিতে বলছিলাম আর কি। ঠিক আছে, ভালো করছো। আচ্ছা হ্যাঁ বলো নাসির,
ঠিক আছে মালিক, ম্যানেজারে কিন্তু অর্ধেক টাকা দিছে মিস্ত্রি করে, আর টাকা সব পকেটের মধ্যে ঢুকাইছে।
আরে
কি বলো? অর্ধেক টাকা মারবো মানে?
মাদুর সাহেব, আপনি তো ওর কথা বিশ্বাস যান? হ্যাঁ
না বিশ্বাস যাই না, আবার যাইও, আমার যে কাজ এই কাজে তো
হ্যাঁ এত টাকা লাগে না।
এত টাকা লাগার কথা না, তারপরে জিনিসের ঊর্ধ্বগতি দাম লাগতেও পারে।
হ্যাঁ মাতব্বর সাহেব, আমার একটা কথা ছিল, যদি যদি কিছু মনে না করেন নাহলে আমি বলতে পারি, পরে আমার আবার কিছু কইবেন না তো?
কি না বলো বলো, সমস্যা নাই। না বলো, তুমি নির্ভয়ে বলো।
তাহলে আমি কই, কি কর?
হ্যাঁ ক ক ক।
হ্যাঁ।
শোনেন, আপনার এই যে লোক, আপনার বোন আছে না, বোনের লগে যাই যে প্রেম করে।
হ্যাঁ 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 আছে। কি বলো ম্যানেজার সাহেব?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখছি।
ওরা গালগো বাতের করে মার। হ্যাঁ কি শুনি আমি?
সাহস কত বড়?
আমার বাড়িতে কাম করে আমার বোনের ফিল্ডিং মারে।
মাতবর সাহেব, মাতবর সাহেব আমি কিছু করি নাই মাতবর সাহেব।
আই রাখ,
না
করে না
আই রাখ, এখন
মাতবর সাহেব কিছু করি নাই।
আচ্ছা তাই তো,
প্রমাণ করতেছি। আই সাথী ডাক দাও তো।
হ্যাঁ একটু জিজ্ঞাসা করলে ভালো।
হ্যাঁ সাথী ডাক দাও।
সাথী, এই সাথী, সাথী,
এখন প্রমাণ প্রমাণটা পাওয়া যাবে না।
কি হয়েছে ভাবি, এরকম চিল্লাইতেছো কে?
ওরা কি বলতেছে শুনছস?
কি বলতেছো আমি কিভাবে জানবো? আমি তো রুমে ছিলাম।
তুই নাকি এই যে এই এই ছেলেটার সাথে ইটিস পিটিস করস?
হ ভাইয়া, আমি ওরা ভালোবাসি, আর ওর কোনো দোষ নাই। যা করছি আর যা বলছি আমি এই ও কিছু আমাকে বলে নাই।
আমার সাহেব, সাথী আবার ঠিকই কইছে, সব দোষ আমার। এই যে তো পেস আমি পেসটা লাগাইছি, বুঝছেন? আসলে নাসির ভাই অনেক সৎ লোক, বুঝছেন? ওনারা আপনারা ভুল বুঝছেন না।
কোন সাথী? আসলে নাসির ছেলে হিসেবে একটা সৎ পোলা। নাসির আমিও খুব ভালোবাসতাম। ঠিক আছে, তুই একটা খাঁটি পোলা বাইসা নিছ। ঠিক আছে, আমি নাসিরের সাথে কথা বলে আমি তোকে সম্পর্কটা মেনে নিব।
মাদ্র সাহেব, মানা মানে কিছু নাই, আমরা দুজনের হাতে এক করে দেন, সব সুন্দর হবে।
এক করে দাও। তাই?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ম্যানেজার সাহেব, তুমি যখন বলছো ঠিক আছে।
হ্যাঁ,
তাই তো, তুমি এদিকে আসো, ঘুরে আসো, আমরা
নাসির আসো।
হাত দাও, হাত দাও।
একসাথে।
হ্যাঁ ভাই।
এবার খুশি তো?
এই দিছেন না, এই যে দর্শকরা, এই এই যে খাড়ান, এই যে দর্শকরা, আপনার কিন্তু বিয়ের দাওয়াত রইল, সবাই কিন্তু আসবেন।
তোরা দুইজনে সুখে থাক।
আইবেন আইবেন আইবেন।
আসসালামু আলাইকুম।